গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আমি আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের কোয়াশের শরবত। তো আমি এই কাঁচা আমের কোয়াশের শরবতটা কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই আমের কোয়াশটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে ফ্রিজে। আর মানুষজন, লোকজন যে আসবে বাড়িতে তখন তাকে শরবত বানিয়ে খাওয়াতে পারবে। তো এই দেখো, আমি কিছু আম নিয়ে নিয়েছি কাঁচা, আর আমগুলো কেটে নিয়েছি। একটু নরম আম হলেও কোনো অসুবিধা নেই এই কোয়াশটা বানানোর জন্য। তো দেখো, সমস্ত আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখন আমি আমগুলো একটা মিক্সার জারে দিয়ে দিলাম, সমস্ত আম কুচিগুলো। এখন এটা আমি পেস্ট করে নেব। তো সব আমগুলো দিয়ে দিলাম। আর এই কোয়াশ বানানোর জন্য একটু টক আম হলেই বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম কিছু আদা আর কিছুটা লবঙ্গ, আর দিয়ে দিলাম পুদিনা পাতা। তো এখন আমি এটাকে পেস্ট করে নেব। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো আমি পেস্ট করে ফিরে আসছি তোমাদের সামনে। তো এই দেখো, আমার পেস্ট করা হয়ে গেছে আমগুলো। এবার আমি এই আমটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। তাহলে এই আমের ভেতরে যেগুলো পেস্ট করা যায়নি সেগুলো ধরা পড়ে যাবে। তাহলে খুব সুন্দর ভালো হবে কোয়াশটা বানাতে। তো আমি চামচ দিয়ে হালকা হালকা করে আমি এই দেখো কোয়াশটাকে আমি বের করে নিলাম, আমের যে পালটা সেটাকে বের করে নিলাম, আর বাকি অংশটা আমি ফেলে দেব। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা জল, আর দিয়ে দেবো চিনি। আমার যেহেতু অনেকটা বানিয়ে রাখবো সারা বছরের জন্য, ওই জন্য আমটা অনেকটা বেশি নিয়েছি, ওই জন্য চিনিটাও আমি দেবো ঠিক তার পরিমাণ অনুযায়ী। তোমাদের যেরকম আম হবে সেরকম পরিমাণে চিনিটা দেবে। তো দেখো, এই চিনির আলটা যখন তোমাদের এই আঙুলের মধ্যে আঠা আঠাভাবে লেগে যাবে তখন জানবে যে এটা রেডি হয়ে গেছে আমের কোয়াশ বানানোর জন্য। একটু দেখে নেবে আঙুলে করে। তো এখনও হয়নি, আমার আরও কিছুক্ষণ হবে চিনির যে রসটা বানাতে। তো আমি একবার করে নেড়ে দিচ্ছি। আস্তে আস্তে একটু পুরু হয়ে আসবে চিনির যে রসটা।
তো এই দেখো এবার দেখে নেব। এই দেখো এবার আমার চিটচিট করে লেগে যাচ্ছে আঙুলের মধ্যে, মানে আমার এটা হয়ে গেছে রসটা। এবার আমি দিয়ে দেবো যে আমটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওই আমের পেস্টটা দিয়ে দিলাম এই রসের মধ্যে। এবার খুব সুন্দর করে নেড়ে আমের রসের মধ্যে আমটাকে মিশিয়ে নিতে হবে। তো আমার মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো লবণ। এটা এরকম সাদা লবণ দিলাম। তারপর লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে লবণটাকে গলিয়ে নেব। তো লবণটা প্রায় আমার গলেই গেছে এখন। এবার আমি দেখো আর আস্তে আস্তে আমার আমের যে ইয়েটা ওটাও ঘন হয়ে আসছে, কোয়াশটা একদম ঘন হয়ে আসছে। আমি এই সময় দিয়ে দেবো একটু ফুড কালার, কারণ আমের কোয়াশ এটা, তাহলে সবুজ কালারটা এলে না খুব ভালো লাগবে। তোমরা চাইলে মানে কালারটা অ্যাভয়েড করতে পারো, নাও দিতে পারো, কিন্তু কালারটা দিলে বেশ শরবতের কালারটাও সুন্দর হবে। আমের যেহেতু কোয়াশ এটা, ওই জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। তোমরা যদি কেউ না চাও তো ফুড কালারটা নাও দিতে পারো, কিন্তু ফুড কালারটা দিলে সুন্দর একটা শরবতটাও দেখতে সুন্দর হয়। আর এটা কাঁচা আম সেহেতু সবুজ সবুজ বেশ লাগবে, ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা দিলে মানে বেশ টেস্টি হয় কোয়াশটা, আর শরবতটাও খেতে ভালো লাগবে। আর এটা না বানিয়ে সংরক্ষণ করে ফ্রিজে সারা বছর তোমরা রেখে দিতে পারবা। যখন মানুষজন আসবে এটা দিয়ে একটু এটা দিয়ে শরবত করে দিলে না খুব ভালো লাগবে। একদম এই গরমে না প্রাণ জুড়িয়ে যাবে, আর একটা কাঁচা আমের গন্ধ দারুণ লাগবে খেতে। তো এখন আমি একটু চাট মশলা দিয়ে দিলাম ওপর থেকে, অল্প একটু চাট মশলা দিয়ে দিলাম। কোয়াশের শরবতটা তাহলে খুব সুন্দর লাগবে খেতে। তারপরে তো আমার ওখানে আদা আর গোলমরিচ তো আছেই দেওয়া, পুদিনা পাতা আছে। তো দেখছো বন্ধুরা আমার এখন আমের কোয়াশটা রেডি। এখন একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এইটা একটা মানে বাড়িতে কোনো ফাঁকা বোতলের মধ্যে ভরে রেখে দেবো। আর আমি এটা যাতে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো একটু ভিনিগার। ভিনিগারটা দিলে কি হবে, এটা অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে।
নষ্ট হবে না, ওই জন্য একটু ভিনিগার দিয়ে দিলাম। আর আমি এটা অনেকটাই বানাচ্ছি যাতে অনেক দিন যায়, এটা ফ্রিজে রেখে দেব বানিয়ে। তো এটা এখন ঠান্ডা হোক, তারপরে আমি একটা শিশিতে ভরে রাখবো। তো দেখো ঠান্ডা হয়ে গেছে আমার, আর একটা শিশিতেও আমি ভরে নিয়েছি, আর কিছুটা বেঁচে গেছে ধরেনি শিশিতে, ওটা বাটিতে রেখে দিয়েছি। তো আমি তাহলে একটু শরবতও বানাই কাঁচা আমের কোয়াশের। তো এই দেখো এখন আমি দুটো গ্লাসে, দেখছো কত সুন্দর হয়েছে আমের কোয়াশটা, একদম জেলি জেলি টাইপের হয়ে গেছে। তোমরা যখন মানুষজন আসবে তখন গ্লাসের মধ্যে ঠান্ডা জল দেবে, তারপরে একটু চিনি, আর একটু বিট লবণও দিয়ে দিতে পারো, আর এই কোয়াশটা দেবে, দিয়ে বানিয়ে খাওয়াবে, দেখবে খেলে নামও করবে সবাই। আর এই শরবতটা খেলে না একদম প্রাণ জুড়িয়ে যাবে। কয়েক টুকরো বরফও দিয়ে দিলাম আমি, আর পুদিনা পাতা দিয়ে দেবো একটু ওপর থেকে সাজানোর জন্য। তো এবার দিয়ে দিলাম জল। দেখছো একটা হাতে ক্যামেরা করছি তো ওই জন্য সাইড দিয়ে একটু জল পড়ে গেল, ঠিক আছে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এই দেখো, আর ওপর থেকে একটু লেবু দিয়ে সুন্দর লাগার জন্য রেডি করে নিলাম আমের কোয়াশের শরবত। আর খেতেও খুব সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো, দারুণ প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই গরমে আমের কোয়াশের শরবত খেতে, খুব ভালো লাগছে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।